পটলা রে, দেশটা মাঝে কি তারাম বইছে এটা তো বুঝতাছি না।
অনুকূল, আমিও বুঝি না রে দেশটার মধ্যে কি তা আরম্ভ হইছে।
দেখ তো, সুশীল লাদে উপদেষ্টা বানাইছে, এটা কি বালা কাম করছে?
না নকুললে এটা মেলা বড় কামটা খারাপ করছে।
এর থেকে গরিবের বন্ধু হিরো আলম বাইরে যদি বানাইতো কতই না ভালো হইতো।
হরে হ, তুই আমার মনের কথাটাই কইছস রে।
এর থেকে হিরো আলম ভাই অনেক বালা।
ও মেলা বালা, আর ওরে খালি সবাই ফিতনা দে।
কি আর করা, ল যাই গিয়া। হ্যালো বন্ধুরা, আমি মেলা দিন পরে আপনারা আমার যাই পড়ছি আইলার টিভির পক্ষ দেখিয়া। উপদেষ্টা হিরো আলম না তুকু খুব উপদেষ্টা হিরো আলমের কিছু বক্তব্য শুনানি লাগিয়া। আলম ভাই, আপনি কেরম আছুন?
হ্যাঁ ভাই, ভালো আছি।
ভাই ভালো আছুন মানে?
টুকু ভাই ভালো আছি।
ও এই কথা, আচ্ছা যাক। অন আমনে কোন সুশীল যে উপদেষ্টা হইছে এটা আপনি কি ভাই দেখুন?
কে রে, আমি তো আমার চোখ দিয়ে দেখতাছি।
আরে মেয়ে, আমি তো এটা কইছি না, আমি কইতাছি আপনি কি ভাই ভাবদাছুন।
ভাই বিপদ নামে দেখালাই দিছুন, এই সুশীলারা যে উপদেষ্টা বানাইছে ওরে কেমনে বানাইলো কিন্তু?
হিরু ভাই, সুশীলার উপদেষ্টা না বানায়া যদি এটা আপনারে বানাইতো তাহলে কেমনটা হইতো?
ভাই জনগণ ফেসবুকের মধ্যে লেখালেখি করতেছে সুশীলা নাকি বালা লোক না, সুশীলা থেকে হিরো আলম বালা, সে একমাত্র যোগ্য ব্যক্তি।
তাই নেই ভাই, সুশীলা তো মেলা বালা, তা আপনি কেমনে জানলেন জনগণে হেরে চায় না?
সুশীলারে জনগণ গ্রহণ করে নাই, যদি গ্রহণ করত তাইলে কি এত মন্তব্য হইতো ওর নামে?
যারা সুশীলার উপদেষ্টা বানাইছে তাইলে আপনি তারারে কিতা কইতেন চাই?
তারা আমি একটা কথা কইতাম চাই, সুশীলারে যে উপদেষ্টা বানাইছে একটু ভাববে চিন্তে দেখতে হারতো।
হিরু ভাই, আপনি একটা গপ্প হলাইন, এরা কি না ভাই বেদেলছে?
হ, ওরা না ভাববে দিছে, যদি ভাবতো তাইলে তো আমারে দিত।
তো ভাই আমরা তো সবাই মারে, কেউ কি চাই আপনার উপদেষ্টা পদে দেখতো?
চাই মানে চাইতো না কেরে, সবাই কইতাছে এই সুশীলার থেকে হিরো আলম অনেক বালা, ফেসবুকটার মধ্যে ঢুকতে পারতাছি না, সবকালে আমারই প্রশংসা করতেছে।
আলম ভাই, আপনার রীতিমতো হাসালেন, আপনি তো ঠিক মতো মেয়ে কথাই কইতারুন না, আপনি কি উপদেষ্টা বানাইবো?
ভাই কথা তো আমি কইতে পারি, কিন্তু মাঝে মাঝে একটু আটকা যায়, আমি একটু তুতলা বুঝুন না।
আপনার কি যোগ্যতা আছে আপনার উপদেষ্টা পদে দেখতো?
আমার লেহা ওরা আছে আরা সারা সপ্তাহে আছে। কেরে আইনারা কি দেউ না, গুগলে চার্জ দিলে সবার আগে আমার নাম লয় আয়, মিলিয়ন মিলিয়ন ভিউ। আমার গান আইনারা শুনছুন না?
আপনি এই হিরো আলম, তাইলে তো আপনি বিরাট যোগ্যবান ব্যক্তি, আপনি না দিলে কারে দিব?
অনেকেই কয় যে অযোগ্য লোকটা স্থান দিছে, তাই আমি উপদেষ্টা হইতাম চাই না।
বন্ধুরা, অতক্ষণ তো আলম ভাইয়ের কথা শুনলাম, এখন আমি যাই আমি জনগণের মতামত দিতাম, তো আপনারা আমার পাশেই থাকুন। ভাই, আপনার উপদেষ্টা হিসেবে কারে দেখতেন চান, সুশীল না হিরো আলম?
আমি হিরো আলম বাইরে চাই।
কেরে ভাই, আপনি আলম রে চান, কারণটা কিতা?
হিরো আলম গরিবের বন্ধু।
ও আচ্ছা আচ্ছা, আপনি কারে চান?
আমি হিরো আলম রে চাই।
তো আপনারা সবাই কারে চান? তো বন্ধুরা দেখলেন সবাই হিরো আলম রে চাই। কায়লা টিভির সাথেই থাকুন, আর আমরা হিরো আলম রে উপদেষ্টা বানাই সারবাম।